কোটা সংস্কারের দাবিতে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ শিক্ষার্থীদের প্রতিবাদ মিছিল।
আপনারা দেখছেন IRtv News Bangla.
সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার ও আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে মিছিল করেছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থীরা। শুক্রবার বারো জুলাই বিকেল তিনটার দিকে কলেজটির ডিগ্রি শাখায় এ মিছিল বের হয়। মিছিলটি কলেজের বঙ্গবন্ধু মুরালের সামনে থেকে শুরু হয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে। এ সময় শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। তাদের প্রতিটা স্লোগান ছিল উচ্ছ্বাসিত এবং প্রতিবাদ মুখর। এ সময় শিক্ষার্থীদের স্লোগানে ছিল, আমার ভাই আহত কেন, প্রশাসন জবাব চাই, মেধা না কোটা, মেধা মেধা, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, সারা বাংলার খবর দে, কোটা প্রথার কবর দে, সাম্যের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। স্লোগানে স্লোগানে ভিক্টোরিয়া কলেজ ক্যাম্পাস মুখরিত করে তোলে শিক্ষার্থীরা। মিছিলে অংশ নেওয়া ইতিহাস বিভাগের শিক্ষার্থী সাবরিনা উর্মি বলেন, কোটা প্রথা আমাদের মেধা বিকাশের অন্তরায়। কোটা প্রথার কারণে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা চাই চাকরি ক্ষেত্রে কোটা যেন বাধা না হয়ে দাঁড়ায়। প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে, তিনি যেন শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবি মেনে নেন ও কোটা প্রথার উচ্ছেদ করেন। সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ফাতেমা আক্তার বলেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইদের উপর যে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ জানাই। আমাদের সংবিধানের আঠাশ ও উনত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে অনগ্রসরদের জন্য কোটা ব্যবস্থা চালু করতে। তাহলে সুস্থ স্বাভাবিকদের জন্য কেন কোটা ব্যবস্থা চালু করা হলো? আমরা কোটা বাতিল করতে বলছি না, আমরা চাই এটা সংস্কার করা হোক। ত্রিশ শতাংশ না করে সেটা দশ শতাংশ করা যেতে পারে। আমাদের দাবি একটাই, মেধাবীরা যাতে কোটার জন্য বৈষম্য শিকার না হন। রসায়ন বিভাগের শিক্ষার্থী আনোয়ার টুটুল বলেন, প্রধানমন্ত্রী শিক্ষাক্ষেত্রে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে এসেছেন। আমরা কোটা একদম বাতিল চাচ্ছি না, আমরা এর একটু সংস্কার চাই।
সাথে বৈষম্য হচ্ছে, আমরা সবাই এর ভুক্তভোগী। আমরা চাই যে আমাদের মেধা বিকশিত হোক, আমাদের শিক্ষাক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে যাতে কোটা প্রথা আমাদের অন্তরায় না হয়ে দাঁড়ায়, সেই জন্য আমরা এই লড়াইয়ে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে, তিনি শিক্ষার্থীদের এই ন্যায় সংযত দাবিটা যাতে কার্যকর করে, মেনে নেয়, কোটা প্রথার উচ্ছেদ করে।
কুমিল্লা ভিক্টোরিয়া ক্যাম্পাস থেকে মুকুল মজুমদার, আইএসটিভি নিউজ বাংলা।